প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তা ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এই মাছটি আমরা আজকে এক জায়গায় হোম ডেলিভারি করা হচ্ছে। তা ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন কত সুন্দর এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে পুরো তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজের পোনা এখানে রয়েছে। তা ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এই মাছটি আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যেটাই এখন লক্ষ্য করে দেখতে পারছেন এটি দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো এই বিভিন্ন লাইনের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এটি হাইব্রিড মাগুর মাছের অরিজিনাল পোনা। তা ভিউয়ার্স, Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে চাইলে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আপনারা চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত এই মাছটি দ্রুত বড় হবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। এটি আপনি অল্প খরচে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আইড়, বয়েল, থাইপাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল মাছের পোনা ইত্যাদি মাছের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, যে যেখান থেকেই এই মাছটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে দুই থেকে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে সফলতা লাভ করা যায় অল্প খরচে। এই মাছটি কোনো সহজে এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে দেড় কেজি। ভিউয়ার্স, যারা এই মাছটি চাষ করতে চাচ্ছেন এটি অল্প খরচে অল্প দিনে বাজারজাত করা সম্ভব। তা ভিউয়ার্স, যাদের বাংলা পুকুরে বাংলা মাছ হচ্ছে না তাদের জন্য এই মাছটি চাষ করে লাভবান হতে পারবেন অল্প দিনে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের আমাদের পাশে থাকবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।